আর আমাদের প্রত্যেক দিনের জীবনের যা যা সমস্যা আমাদের ওই এক্সপেকটেশন থেকেই আসে, তাই কি? এবার এবার মনে হতে পারে এক্সপেকটেশনের সঙ্গে মেন্টাল হেলথের কি সম্পর্ক? এক্সপেকটেশন যদি আমাদের ফুলফিল না হয়, আমরা তো কিছু আগে পিছে কিছু না ভেবেই এক্সপেকটেশনটা করে ফেলি, যে ওটাতে ওখানে কিভাবে পৌঁছবো সেটা ভাবি না, সেইখানেই সমস্যাটার সূত্রপাত হয়ে যায়। যখন এক্সপেকটেশনটা পূরণ না হচ্ছে তখনই ভেতর থেকে হীনমন্যতা আসছে, কষ্ট বাড়ছে, কারণ রাগ হচ্ছে, আরো কিছু হয়। বিভিন্ন মানুষের বিভিন্নভাবে তার প্রকাশ দেখা যায়। আর প্রত্যেকটা এই একটা এই কথাটা বুঝতে গিয়ে মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেক জীবনে, প্রত্যেক দিনের জীবনের যে ঘটনাগুলো, চাওয়া পাওয়ার মধ্যে এক্সপেকটেশন আর গোল, এই দুটোকে আমাদেরকে ক্লিয়ার করতে হবে। গোল কোনটা, এক্সপেকটেশন কোনটা, সেটা যদি ক্লিয়ার না হয় সেটা কিন্তু সমস্যা তৈরি করবে এবং সেই সমস্যাটা আরো গভীরের দিকে নিয়ে যাবে। এক্সপেকটেশন শুধু কি নিজের দিক থেকে আসে? কার কার দিক থেকে আসতে পারে এক্সপেকটেশন? কার দিক থেকে আসতে পারে? সবার দিক থেকে।
ফ্যামিলি, ফ্রেন্ডস।
নিজের দিক থেকে এক্সপেকটেশন যখন কি আসে, সাধারণত আমরা কি দেখি?
যে নিজেদেরকে বেটার করতে হবে লাইফ।
নিজেকে বেটার করতে হবে লাইফে। আর আর কি আছে নিজের থেকে? আমার আমাকে সোশ্যাল মিডিয়ায় অনেক রিচ পেতে হবে, আছে তো?
সেটা না হয় কারো কারো এক্সামে মার্কস বেশি পেয়ে যায় বা সিলেক্ট হয়ে যায়, সেটাও হয় হতে পারে।
হ্যাঁ, ওটাও হতে পারে, কিন্তু বাস্তবে কি সেটা হয়? কখনো হয়, কখনো হয় না। পরিবারের দিক থেকে কিভাবে আসতে পারে?
কোনো ভয় নেই, পরিবারের থেকে কিভাবে আসতে পারে? যারা মা বাবার সঙ্গে এসছে তারাও বলতে পারে কোনো ভয় নেই। কিভাবে আসে? মা বাবারাও বলতে পারে, কোনো অসুবিধা নেই।
ছেলে মেয়ে ভালো পড়াশোনা করুক, ভালো হোক, ন্যাশনাল বেটার পারফরমেন্স করুক।
হুম
আবার পরিবারের দিক থেকে একদম গার্জেনের কাছে আসতে পারে যে এ ভালো ইনকাম করুক, কিছু একটা করে পরিবারকে ভালো জায়গায় পৌঁছে দিক, যেটা আজকে নেই সেটা যেন সে পরবর্তীকালে করে দিতে পারে।
হুম একদম
এই এক্সপেকটেশনটা ফ্যামিলি থেকে আসতে পারে। আমার ওদের যেটা ইনকাম হচ্ছে তার থেকে তারা চাইছে আরও কিছু একটা ভালো করুক, যে আজকে একতলা বাড়ি দুতলা হোক, ফ্রিজ নেই ফ্রিজটা আসুক, এসি নেই এসিটা আসুক, তো আরও কিছু চাইতে পারে।
একদম। হুম।
তেমনি আমরা যেমন ছেলে মেয়েদের কাছে চাইতে পারি যে তুমি তোমাকে সব দিচ্ছি, তোমার একটু পড়াশোনাটা এখন ঠিক হচ্ছে না, তোমাকে আর একটু বেটার পারফরমেন্স করতে হবে, আর একটু ভালো করে করো, তাদের পক্ষে ফার্স্ট না হতে পারো সেকেন্ড থার্ড দশের মধ্যে থাকো, এই এক্সপেকটেশনটা আমরা করি। ওদের ওদের দিক থেকে আমাদের দিকে থাকে।
সোশ্যাল বা কালচারাল দিক থেকে কি কোনো এক্সপেকটেশন আসতে পারে সমাজের দিক থেকে? হুম,
এটাই তো অসুবিধা, সমাজ থেকে আমরা কতটা এক্সপেক্ট করি আর তারা আমাদের কাছ থেকে অনেক সমাজ থেকে আমরা অনেক কিছু এক্সপেক্ট করি, মানে আমরা সমাজের কাছে কি এক্সপেক্ট করছি সেইটা, নাকি সমাজ আমাদের কাছ থেকে কি?
সমাজ তোমাদের কাছ থেকে কি এক্সপেক্ট করছে?
সমাজেরটাই হচ্ছে প্রবলেম। আমাদের যে সমাজ শোনা
শোনা যাচ্ছে না?
ঠিক আছে, জোরে বলি না,
ঠিক আছে, কি বল,
সমাজ আমাদের কাছে মানে এই হচ্ছে একটা মানে ইম্পর্টেন্ট মানে একটা কোশ্চেন যে সমাজ আমাদের কাছ থেকে কি চাইবে। সে আমাদের কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করে, বাট তারা এটা বলতে চায় যে আমরা কি সেটা পারবো করতে, তা ততটা এবিলিটি আছে আমাদের মধ্যে, হতে পারছে ততটা এলিজিবল নই যে তাদের একদম এক্সপেকটেশন আমরা ফুলফিল করতে পারি। হয়তো আমরা নিজেদের লড়াই নিজেরা লড়তে পারছি না, সেটা আগে তারা বুঝুক যে আমরা কতটা পারছি। আমরা হয়তো অলরেডি বেটার করছি, বাট তারা তাও চাইছে যে তুই এটা নয় সেটা কর, তুই সেটা নয় এটা কর। এই এক্সপেকটেশন সমাজেরটা সব থেকে বেশি টাফ বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
সেটা কি মানসিক স্বাস্থ্যের ওপর কোনোভাবে এফেক্ট ফেলে?
নানা রকম অনেক অনেক প্রভাব পড়ে, অনেক প্রভাব পড়ে। মানে আমি একটা মেয়ে সেই দিক থেকে বলছি, সোসাইটি আমাদের কাছ থেকে অনেক কিছু চায়, ঠিক আছে, সব আমরা পারি না, সব কিছু আমরা পারি না যে এরকমই থাকো, এইটা করো, এরকম কেন হচ্ছে, তা কেন হচ্ছে, এই যে মানে কি বলবো, সামাজিক এখন মেয়েদের উপর যে ব্যাপারগুলো চলছে সেই জায়গা থেকে মানে আমাদেরকে দোষী অনেক ক্ষেত্রে বলা হয় যে তোর হয়তো দোষ ছিল তার জন্য এটা হয়েছে বা সেটা হয়েছে, নানা ব্যাপার আছে। তো এই এক্সপেকটেশনগুলো যদি তারা একটুখানি ম্যানেজ করতে পারে তাহলে ভালো হয় আর কি।
আচ্ছা, ওর জন্য একটা হাততালি হয়ে যায়। একাডেমিক দিক থেকে বা ওয়ার্ক।